আসসালামু আলাইকুম। ভিডিওর শুরুতেই আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, আজকে যেই ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপনা করছি সেটি হচ্ছে Kuwait এর চারটি কাজের ডিমান্ড আমার কাছে আছে। সেই চারটি ডিমান্ড নিয়ে আপনাদের সাথে সরাসরি কথা বলছি। প্রিয় বন্ধুরা, এখানে যেতে পারবেন সিকিউরিটি গার্ড, হোটেল ওয়েটার এবং যেতে পারবেন সাথে ফুড ডেলিভারি ড্রাইভার আর মহিলাদের ইনডোর ক্লিনার। এটা নিয়ে বিস্তারিত আলোচনা করছি। আপনার যে কাজটি প্রয়োজন সেই কাজটি আপনি শুনে এবং বুঝে তারপরে যেতে পারবেন Kuwait এ। যদি কোনো প্রয়োজন মনে করেন যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে এসে সরাসরি কথা বলে যেতে পারবেন Kuwait এ। প্রিয় বন্ধুরা আমার, এখানে যারা প্রকৃতপক্ষে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো ধন্যবাদ জানাচ্ছি, অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই আপনাদেরকে অনুরোধ করব, কারণ হচ্ছে যে এই একটি ভিডিও বানাতে অনেক সময়ের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি একটি সাবস্ক্রাইব তো করেই রাখতে পারেন। ভিডিওটি দেখলে সাথে সাথে সাবস্ক্রাইব করে নেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। বন্ধুরা আমার, এখানে যারা Kuwait এ যেতে চাচ্ছেন আরমুন কোম্পানিতে সিকিউরিটি গার্ড হিসাবে নেবে। এখানে যারা সিকিউরিটি গার্ড হিসাবে যেতে চাচ্ছেন তাদের বেসিক স্যালারি হবে 150 কুয়েতি দিনার। বয়স হতে হবে 22 থেকে 36-এর মধ্যে। উচ্চতা হতে হবে 5.5, মানে 5.5 ইঞ্চি লম্বা। কমপক্ষে ইন্টারমিডিয়েট পাশ হতে হবে, ভালো ইংলিশ জানতে হবে, দেখতে সুঠাম দেহি হতে হবে। সম্পূর্ণ মিলিয়ে মোটামুটি 100%, যেমন আমাদের দেশের সেনাবাহিনীতে ঢুকতে সেই সাইজেরই লোক লাগবে। আরেকটি হচ্ছে ওয়েটার। যারা ওয়েটারে যাবেন, যারা বিদেশে কাজ করে আসছেন, যাদের বয়স 21 থেকে 30-এর মধ্যে আছে, কফি শপের কাজ জানেন এবং যে কাজের আপনার ওয়েটারের বাস্তব অভিজ্ঞতা প্রবাসে আছে বা দেশে আছে, মার্জিত ফেজ যদি থাকেন তাহলে ইন্টারভিউ আগামী 6 জুলাই সরাসরি ইন্টারভিউ দিয়ে যেতে পারবেন Kuwait এ। আর যারা ফুড ডেলিভারি হিসেবে যেতে চাচ্ছেন তাদের বয়স হতে হবে 21 থেকে 34-এর মধ্যে। তাদের বেসিক স্যালারি হবে 120 কেডি আর স্যালারি ডিউটি হবে 12 ঘন্টা।
ডিউটি চলাকালীন কিন্তু আপনাদের খাবার ফ্রি। আরেকটি হচ্ছে এই 6 জুলাই ইন্টারভিউ হবে, যেটা আপনার প্রকৃতপক্ষে সরাসরি ওয়েটারে পড়বে, সেটাও কিন্তু একই স্যালারি আপনার পড়বে 85 কেডি, স্যালারি হবে 85 কেডি। সেই ক্ষেত্রেও কিন্তু আপনি এখানে যেতে পারবেন। আর যা কিছু বেশি যদি কিছু জানার থাকে তাহলে সে আপনি আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আর মহিলা ক্লিনার হিসেবে যারা যাবেন তাদের বেসিক স্যালারি হবে 100 কেডি এবং ডিউটি হবে 9 ঘন্টা। আপনারা সরাসরি মহিলা ক্লিনার হিসেবে যদি যেতে চান যোগাযোগ করে এসে অফিসে এসে পাসপোর্ট জমা দিয়ে যেতে পারবেন Kuwait এ। ধন্যবাদ সবাইকে। প্রতারক চক্র থেকে দূরে থাকুন এবং সবসময় আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।